হ্যালো বন্ধুরা, আজকে আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আর আজকের আমরা ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা এমন একটা ফ্যামিলি যাচ্ছি, আমি আমার ভাতিজাকে নিয়ে, যে ফ্যামিলিটা অবস্থা খুবই খারাপ। আমাদের দিদিকে আমরা দেখার জন্য আজকে যাচ্ছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে। তো এখন আমরা দেখানোর চেষ্টা করবো ওনার বাড়িটা, আর আপনারা থাকবেন আমাদের সঙ্গে। আমরা এখন আমার সঙ্গে ওনারাকে নিয়ে আমরা বাড়িতে, তো জেঠু জেঠু আসছেন, আমাদেরকে দেখে অনেক খুশি হচ্ছেন উনি। তো কিতা জেঠু, ভালো নেই? হ্যাঁ, তো জেঠু অনেক খুশি হয়েছেন আমাদেরকে দেখে। তো প্রথমেই আমি জেঠুকে একটা বক্তি দিয়ে দিচ্ছি।
তো ভাই এবং বন্ধু এবং যারা ভিডিওগুলো দেখছো, আমরা যে বলেছিলাম যে দিদির বাড়ি, তো ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, আপনার কিতা কিতা অসুবিধা আর মানে আপনার নাম, এরপর বাড়ির মানে এই জায়গাটার নাম একটু খুলিয়া কও।
হরিপুর।
আপনার নাম?
অর্চনা নাথ।
আপনার কিতা কিতা সমস্যা?
সমস্যা তো তো ফাউল হাঁটতে পারি না।
এটা মানে জন্মগত থেকে না?
জন্মগত নাই, ছোট থাকতে তো চলে গেছে।
আচ্ছা, আমি তোমাকে একটা জিজ্ঞাসা করি, হ্যাঁ, আজকে কত বছর ধরে তোমার এই অবস্থা?
ছোট থেকে।
তোমার এই সময় বয়স কত ছিল?
এত বড় আছে, 4-5 বছর আছিলাম।
আমাদের ক্যামেরাম্যানকে একটু ওনার বাড়িগুলো দেখানোর চেষ্টা করব।
তো কারণ
বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা তো দেখছেন যে আমাদের দিদির অনেক সমস্যা, হয়তো উনি সব কথাগুলি উনি বলতে পারছেন না, তো উনির বাবার সাথে আমরা কিছু আলোচনা করব, কথা বলবো। তো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। তো জেঠু, দিদির এই দেন সমস্যা আজকে থেকে প্রায় কত বছর ধরে?
কত বছর হতাম?
15-16 বছর এখন না।
15-16 বছরের কম না। এই জায়গাটার নাম কি? এই দিন গ্রামটার নাম কি?
অরিপুর।
হরিপুর। এটা কোন ব্লকে পড়ছে?
এটা তো লালজুড়ি।
লালজুড়ি ব্লক। আপনার পরিবারের লোক কি আপনারা কি দুইজন না আরো আছে?
আমরা চারজন হওয়া বেটি তো বারো বারো টাকা বেটে।
তো আজকে মানে অন্য সমস্যা আছে না?
মাথা ব্রেন খারাপ, অত শান্তি হয়ে যেমন গেছে।
মেন্টাল প্রবলেম না? তো ওনাকে কোনো ডাক্তার দেখানোর চেষ্টা হয়েছে?
2 বছর আল্লাহ, হ্যাঁ, এটা।
বন্ধুরা, ফাইনালি আমি ওনার সঙ্গে কথা বলে বুঝলাম যে ওনার বাড়ি অনেক সমস্যা। তো আমরা এই সমস্যাগুলি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি এখন আপনাদেরকে ওনার ঘর বাড়িটা দেখানোর চেষ্টা করছি, তো আপনারা থাকেন, দেখেন।
আমরা কষ্ট হয়ে যায়, কোনো কাম কাজ করতে পারে না।
তো এই বাড়ির পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন, উনিরা খুব সমস্যায় আছেন। তো আমি বলবো বন্ধুদেরকে, যে বা যারা আমাদের ভিডিওগুলা দেখছেন, উনাকে বা উনার পরিবারের সাহায্যের হাত বাড়িয়ে দেন, উনার পাশে দাঁড়ান। কারণ আজকে আমি আমার বাড়ির সাইডে হয়তো এরকম যদি কোনো ব্যক্তি বা কোনো মহিলা যদি এরকম হয়, তাহলে আমি হয়তো উনার পাশে হয়তো অল্প কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিতাম। তো আমি বলছি আমাদের ভিডিও দেখে আপনারাও হাত বাড়িয়ে দেন আর আমাদের সঙ্গে থাকেন। তো আজকে আমরা ব্যক্তিগত তরফ থেকে আমার দিদির জন্য বা জেঠুর জন্য আমরা অল্প কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। আপনারা দেখবেন কি কি আনিয়েছি ওনার জন্য। দিলাম। তো আবারও বলছি, আমি আজকে হয়তো আমরা হাত অল্প কিছু দিয়ে ওনার সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছি, সাহায্য করেন। আর আমি আমার ব্যক্তিগত তরফ থেকে বলবো আপনাদেরকে, আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানুষ থাকে তাহলে আপনারাও হাত বাড়িয়ে দিবেন ওনাকে। আর আরেকটা জিনিস এনেছি ওনাদের জন্য, এটা অল্প কিছু, কারণ এখন ঠান্ডার মৌসুম চলে, তো ওনার জন্য একটা শীতের কাপড় এনেছি। তো যেহেতু এই শীতের কাপড়টা আমাদের তরফ থেকে।
হুম হুম।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
তো আমাদের ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আবারও বলছি ওনাদের পাশে দাঁড়ানোর জন্য। তো সবাইকে আবারও নমস্কার, আর ভাইদেরকে, ছোট ভাইদেরকে আমার আন্তরিক ভালোবাসা।